আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাইয়া, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, তো ভাইয়া বরাবরই দেখতে পাচ্ছি প্রত্যেক সপ্তাহে নতুন নতুন দর্শক আপনার কাছে আসছে।
জি জি আসে, মঙ্গলবারে আইছিল, গরু কিনছে।
দূর দূর, হ্যাঁ দূর দূরান্ত। এই সপ্তাহেও ভিডিও করার কথা ছিল কিন্তু পারি নাই তো।
হ্যাঁ গরু কিনেছি তো, এই জন্য কিনতে লাগে সময় পাই নাই।
আচ্ছা, তারপরে গরু ছিল আর কি, মানে দেখাইতে পারি নাই।
হ্যাঁ না সময়
আচ্ছা, আজকে আমরা মূলত কয়টা গরু দেখাবো?
আপাতত একটা গরু, আমার নিজের গরু, এটা বাড়ির গরু, ঠিক আছে, এটা গৃহস্থ কিনছি এটা, ঠিক আছে, 3 দিন হলে।
আচ্ছা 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 আচ্ছা,
এই গরুটা 2 লিটার দুধ হবে 18 লিটার, সকালে 12টা,
জি,
বিকালে 6টা দুধ হবে।
আচ্ছা আচ্ছা
শায়াল করজ বাসা, বিরাট কালার জার্সি গরু।
আচ্ছা। এমন ধরনের গাভী তো সবসময় সচরাচর পাবে আপনার কাছে?
হ্যাঁ সবসময় পাওয়া যায়, রেডি গরু পাবেন, প্রেগনেন্ট পাবেন, যে কোনো দিন সরাসরি আসবেন, ঠিক আছে।
আচ্ছা,
সরাসরি হলে পার পিসে গরু 5,000 10,000 টাকা জিতে কিনতে পারবেন, গরুটা ভালো পাবেন।
আচ্ছা, গরু ভালো পাবে।
আমার কাছে আসতে হবে তা না, সব ধরনের গরু।
আচ্ছা, যে কোনো মানুষের কাছে, মানে এক কথা সরাসরি গেলে ৫,০০০ কমে পাবে আর কি।
হ্যাঁ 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 পাবেন, সরাসরি চলে আসবেন। আবার লাইভ দেখবেন যে গরু আছে কিনা, লাইভ দেখবেন, ঠিক আছে, লাইভ দেখে দেখি শুনি বুঝে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
আর অনলাইনে কিনলে ধরা খাতাই হয় ভাই, সবসময় সরাসরি চলে আসবেন।
দেখে শুনে।
আর 10টা টাকার বায়না দেবেন না, বলে দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
প্রবাসী ভাইদের বলছি, আমার কাছে পাঠান, লোক পাঠাবেন, গায়ে নেই কার দোয়ার লিখ, সরাসরি আসবেন, আইসি দেখি শুনে নেবেন, তাতে আপনারা ঠকবেন না।
আচ্ছা, জি
একটা বকন রেডি বকন কেনাচ্ছে, একটা আড়া গরু কিনেন, নাহলে গাই কিনেন, লাভ হবে ভাই।
জি,
সবসময় বলি যে অনলাইনে 10টা টাকা কারক দেবেন না, গরু সরজমিনে এসে দেখি বুঝি শুনে যে কার কাছে গেলে নিরাপত্তা পাবো তার কাছে আসবেন। আরও বিভিন্ন জায়গায় হাট আছে,
মানে না কিনাই ভালো।
সবচেয়ে না কিনা ভালো। বকন কিনবেন, একটা আড়া গরু কিনবেন না গাই কিনবেন, তাতে লাভ হয় না। একটা বকন কিনতে লাগলে 120 লাগে, 30 লাগে, একটা গাই বাছুর পাওয়া যাচ্ছে 120, আড়া গরু পাওয়া যাচ্ছে 100।
আচ্ছা
আর অনলাইনে টাকা দেবেন কেন?
আচ্ছা,
সরাসরি এসে দেখে শুনে নেবেন,
সরাসরি সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
শুনে বেচা কিনে নেবেন। অনলাইনে বিদেশ যারা প্রবাসী ভাইদের তারা বলছি, কোনো সময় লোক পাঠাবেন, লোক পাঠা দিয়ে গরু কিনবেন, সবচেয়ে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে মূলত তাহলে আমরা একটা গাভী দেখাবো।
সরাসরি এসে একটা গাভি দেখাবো,
চলুন আমরা দেরি না করে গাভীটা দেখাই দিই।
চলেন যাই।
হ্যাঁ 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 ভাইয়া, সিরিয়ালের এই যে এক নম্বরে এই সেই গাভীটা, মানে বিগ বডির গাভী, আপনার সমান।
এই সেই গাড়ি, গাভি কি বিশাল গাভি, দেখছেন না? হ্যাঁ অবশ্যই
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন কত বড় বিগ সাইজের গাভী।
বিগ সাইজের,
আচ্ছা, দাঁত বয়সে কেমন আছে ভাইয়া?
দাঁত 4টা।
4 দাঁত। এ এত হাইট গরুর, মাশাআল্লাহ।
জি অত হাইট গরুর আপনি দেখেন, গরু
দর্শক লক্ষ্য করবেন আপনারা, বিগ বডির গাভী। রানিং দুধ কতটুকু পাচ্ছেন ভাই আগে বলেন?
এখন রানিং পার্সেন্ট পাবো হলে 18 লিটার পাবেন।
18 লিটার।
সকালে 12টা 11টা দুধ, লিগ্যাল দুধ, ঠান্ডা দুধ দোয়া দেবো। এখানে কোনো বাটপারি নাই, আর বাটপারের বয়সও নাই আমার, বাটপারের বয়স শেষ, ঠিক আছে।
আচ্ছা, এখানে কোনো বাটপারি হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন 18 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি।
এখন কখন কতটুকু দিবেন তাই বলেন।
সকালে 11টা 12টা দুধ পাবে সকালে, এখানে নিজ দায়িত্বে বুঝে শুনি দোয়া নেবে।
হ্যাঁ, সকালে পাবে 12টা।
12টা 12টা
আচ্ছা, আর বিকেলের দিকে 6টা।
6টা। জি জি
এই হচ্ছে 18 লিটার দুধ পাবে। আচ্ছা, এটা কি সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে?
একবার সারে বাংলাদেশ, সরাসরি আমার স্ক্রিন নম্বর থাকবে, এই আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ চলে আসবে।
জি। আচ্ছা, দাঁত বয়সে মাত্র 4 দাঁত।
4 দাঁত, এটা বিলাট ধরে, বুঝলেন?
আর মূলত কি জাত ধরে ভাইয়া এটা? Black jersey.
হ্যাঁ,
আচ্ছা, এই যে বাচ্চাটা দুধ খাচ্ছে মাশাআল্লাহ।
এটি অরিজিনাল বাহামার করস বাচ্চা, দেখছেন?
আচ্ছা, জি জি জি, ক্রস ব্রাহ্মা।
বীজ দিছিলাম, ঠিক আছে, দেখেন বাবা বাচ্চাটা কি দেখছেন?
দর্শক
এরা বাচ্চা, এই যে খামার থেকে গরু কিনেন, বাচ্চা ভাই মরা বাচ্চা, আর বাচ্চা কি তাই দেখেন, অরিজিনাল বাচ্চা।
জি, দর্শক অরিজিনালি যে
আর বাচ্চাটা হুষ্টপুষ্ট দুধ হয় জন্যই তো বাচ্চা অত হুষ্টপুষ্ট।
কয়দিন বয়স?
বাচ্চার বয়স 15-16 দিন হবে।
আচ্ছা মাশাআল্লাহ। দর্শক দেখতে, যেহেতু আপনার কিনা জিনিস,
দেখেন, হ্যাঁ আপনি স্বাদ নাকি গরুগুলো দেখছেন?
3 দিন হলো আপনার কেনা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ কিনা,
দর্শক এই যে দেখতে পাচ্ছেন গোটা অনেক তো শান্ত ভাইয়া মাশাআল্লাহ, দেখার মতো রয়েছে, দেখতে পাচ্ছেন
খুব শান্ত, খুব শান্ত, আল্লাহ দিলে সরাসরি চলে আসবেন আমার কাছে ইনশাল্লাহ। হ্যাঁ, আসি দেখে শুনে বুঝে নেবেন।
সরাসরি যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে দুধটা খাচ্ছে বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, একবার সুন্দরভাবে।
আসলে দাঁত বয়সে 4 দাঁত।
হ্যাঁ, চার দাঁত।
দর্শক দেখতে পাচ্ছেন 4 দাঁতের একটা কিন্তু ব্ল্যাক জার্সি, সাথে হচ্ছে একটা ক্রস ব্রাহ্মা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
যে হাঁটা চলাফেরা করে সব রকম ভাবে কিন্তু দেখে শুনে আপনারা নিতে পারবেন দর্শক।
হ্যাঁ, দেখে শুনে নেবে।
তো এটা গ্যারান্টি থাকবে 18 লিটার সারা বাংলাদেশ।
18 লিটার সারা বাংলাদেশ।
আচ্ছা, দামটা কেমন চাবেন?
দাম চাচ্ছি 2,35,000।
2,35,000।
35 দাম দর করতে পারবি। আবার যে এই গরু নিতে হবে, আরো গরু আছে, এই গরু নিতে হবে তা না, আরো 5টা 10টা গরু আমার আছে।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা
এই গরু দেখবে, এটা দেখবে, যাচাই বাছাই করি তারপর নেবে। আমার কাছে নিতে হবে তা না।
আচ্ছা, আরো 10 জায়গায় দেখবে।
হ্যাঁ দেখবে, আমার আরো তো গরু আছে, প্যাকেট আছে, এগুলি দেখবে।
হ্যাঁ, যে 18 লিটার দুধের গাভী সাথে এরকম ক্রস ব্রাহ্মা বাচ্চা, তাহলে এরকম গাভী দেখে তারপরে দরদামটা মিলে তখন নিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চা নিতে হবে, হ্যাঁ নিতে হবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে গাভীটা। তো দামটা চাইলেন 2,35,000।
35,000 চা দাম।
আচ্ছা, কথা বলে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ সুযোগ আছে, দাম দর করে নিতে হবে, খাওয়া দাওয়া দেখে হাঁটা চলা দেখে নিতে হবে। সরাসরি চলে আসবে, আসে বুঝে শুনে 2 দিন একদিন থেকে দুধটা বুঝে নিতে হবে ভাই।
জি
এই অনলাইনে দেখি গরুর বডির সাথে মিলবে না, দুধের সাথে মিলবে না, তাহলে সরাসরি আসতে হবে।
আচ্ছা আচ্ছা জি,
অনলাইনে কিনলেই ধরা খাতে হবে ভাই, আমি বলে দিলাম।
সরাসরি এসে সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ দেখে শুনে। আর খামার আছে কি না আছে দেখতে হবে, যে খামার আছে নাকি না। হাটে তো আমি প্রতিবেদন দিই, আমি দিই না, আমি দিই।
জি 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 আচ্ছা, তো আপনার নাম্বারটা কি আপনার স্মরণে আছে?
আবার লাইভ দেখতে হবে যে গরু। আমি তো করতে পারি না, আমি তো পারদর্শী না, ইউটিউবে থাকি আমি, কিন্তু নাম্বার আমি করতে পারবো না, সরল সোজা মানুষ।
জি জি আচ্ছা, তো ওই আচ্ছা আপনার যে নাম্বারটা দিয়ে আমাদের সাথে যোগাযোগ করছেন ওই নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
ওই নাম্বারে যোগাযোগ করলে এই যে এই ধরনের বিগ বডির আপনার সমান, আপনার থেকেও ধরতে গেলে উঁচু মাশাআল্লাহ।
হ্যাঁ গরু পাবে, প্যাকেট পাবে অবশ্যই। হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো কথা বলে নিতে পারবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা ভাই, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।